গতকাল দেবদা কিন্তু একটা লাইভ কিন্তু করেছিল এবং সেই পার্টিকুলার লাইভের মধ্যে যাদের নোংরামি, যারা বেসিক্যালি নোংরামিটা করছে তাদের পুরো পর্দা ফাঁস করে দিয়েছে। তোমরা হয়তো অনেকে লাইভটা দেখেছো, হয়তো অনেকে দেখোনি, এবং তার সঙ্গে সঙ্গে এই লাইভটা দেখার পরে কোথাও গিয়ে মনে হচ্ছে যে কর্পোরেট বুকিং এখন কোথাও গিয়ে টপ নচ লেভেলে কিন্তু কোথাও গিয়ে চলছে। এবং সেই প্রোডাকশন হাউস নিজের সিনেমা, মানে আমরা একটা কথা কিন্তু শিখেছি যে তোমরা নিজের ক্ষতি হয় হোক, কিন্তু অন্য কারোর ক্ষতি করার চেষ্টা কিন্তু করো না। নিজের ভালো ভালো হোক বা না হোক সেটা পরের কথা, কিন্তু অপরের ক্ষতি কিন্তু করো না, এবং সেটা কোথাও গিয়ে অন্যায়। এবং সেই বিষয়পত্রগুলো এখন কোথাও গিয়ে হচ্ছে, এবং এটা তো বস আমরা চোখের সামনে দেখছি, এটা তো বস মেনে নেওয়া কিন্তু যায় না। কর্পোরেট বুকিং যে হচ্ছে সেটা দেবদার নাম নিয়ে, নবীনার নাম নিয়ে কিন্তু পুরো বলে দিল যে সিনেমা হল পুরোপুরি যা টিকিট ছিল সব বুকড হয়ে গেছে, ছশোটা ছশো সাড়ে ছশো মতো সিট ছিল এবং সেখানে সব বুকড, কিন্তু সিনেমা হলে মাত্র দুশো জন ছবি দেখছে। তাহলে এর মানেটা কি? কর্পোরেট বুকিং হচ্ছে এবং রীতিমতো ফেক রিভিউ নিয়ে সকাল নটার সময় ছবি মুক্তি হয়েছে, সকাল সাতটার সময় রিভিউ চলে আসছে, এবং কে রিভিউ করেছে তোমরা প্রত্যেকে কিন্তু কোথাও গিয়ে জানো, এবং সম্পূর্ণভাবে নেগেটিভ একটা রিভিউ। আজকের দিনে দাঁড়িয়ে ফ্লু ফুড ব্লগাররা রঘু ডাকাতকে নিয়ে খিল্লি করছে, রঘু ডাকাতকে নিয়ে নোংরা মন্তব্য করছে, কেন? তা তারা এই সাহসটা পায় কোত্থেকে? নিশ্চয়ই কারোর মদত রয়েছে, নিশ্চয়ই কেউ এই বিষয়টাকে নিয়ে সাপোর্ট করছে, নিশ্চয়ই কেউ এই বিষয়টাকে নিয়ে মানে কথাবার্তা বলছে, মানে প্ররোচনা দিচ্ছে, পয়সা দিচ্ছে, তাই না? তা ছাড়া ফুড ব্লগারদের প্রাইমারি কন্টেন্ট তো এটা নয় যে তারা ফুড ব্লগার ছেড়ে দিয়ে রিভিউয়ার হয়ে গেল হঠাৎ করে। একজন রাজনীতিবিদ রাজনীতি ছেড়ে দিয়ে রিভিউয়ার হয়ে গেল হঠাৎ করে। এগুলো মদত কে দিচ্ছে? নিশ্চয়ই কেউ দিচ্ছে, না হলে এই সাহসটা পায় কোত্থেকে তারা? এটা সব থেকে বড় কিন্তু প্রশ্ন। এবং সাংবাদিকরা অবভিয়াসলি তাদেরও একটা কাজ রয়েছে সিনেমা নিয়ে কথা বলা। আমি তাদের কথাটা নয় মানলাম, বা ভাস্বতী ঘোষের কথাটা নয় মানলাম যে সে বলতেই পারে এবং তার একটা কাজ, কিন্তু যারা রাজনীতিবিদ, যারা বেসিক্যালি ফুড ব্লগার, তারা হঠাৎ করে সিনেমা নিয়ে কথা বলছে, মদত পাচ্ছে, এটা কোথা থেকে হচ্ছে? এটার পেছনে নিশ্চয়ই কারুর বা কেউ সাপোর্ট করছে এই পার্টিকুলার বিষয়টাকে, তা ছাড়া ছাড়া তো বসে এটা হবে না। তো এই হচ্ছে মেনলি বিষয়পত্র। তোমাদের কি মতামত? এবং পুরোপুরি খোলসা করে দিয়েছে দেবদা যে এটা ফেক রিভিউ চলছে। আলটিমেটলি সোজা কথা, নেগেটিভ রিভিউ দিয়ে Raghu ডাকাতকে ফ্লপ করানোর একটা বিরাট বড় চক্রান্ত চলছে বা চেষ্টা করা হচ্ছে। সিনেমা ভালো খারাপ হতে পারে, আপনি দেখে বিচার করুন, এবং সবার কেরিয়ারে সব হিট সিনেমা কিন্তু হয় না। সবার কেরিয়ারের মধ্যে আজকে আজকের দিনে দাঁড়িয়ে অমিতাভ বচ্চন, রজনীকান্ত, কমল হাসান এদের কেরিয়ারে কি ফ্লপ সিনেমা নেই? বা শাহরুখ খানের কি ফ্লপ সিনেমা নেই? সালমান খানের নেই? আমির খানের নেই? ফ্লপ ফ্লপ সিনেমা তো আছে, আর তারা তো করা বন্ধ করেনি করেনি তারা তো কন্টিনিউয়াসলি করে যাচ্ছে। কিন্তু তারা এই কাজটা করে না যে নিজের অপর কোনো সিনেমার ক্ষতি করার কিন্তু তারা চেষ্টা করে না। এবং বাংলা ইন্ডাস্ট্রি খুবই ছোট ইন্ডাস্ট্রি, এবং সেখানে যদি এই সমস্ত বিষয়পত্রগুলো হয় তাহলে কিন্তু ইন্ডাস্ট্রি শেষ হতে বস বেশি দিন কিন্তু লাগবে না। এটা এটা ওই পার্টিকুলার প্রোডাকশন হাউসের কিন্তু বোঝাটা উচিত। এবং আমি নাম না নিয়েই কিন্তু বললাম, নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো আমি কার কথা বলছি। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।